হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে অনেকদিন পরে একটা blog নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে আমি সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজটা সেরে রান্নাবাড়া সেরে নিচ্ছি। তার কারণ আজকে একটা স্পেশাল ডে। তো সেটা কি সেটা আমি তোমাদেরকে পরে বলছি, সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তো তাই আমি আজকে সকালবেলা উঠে কাজ সেরে রান্নাবান্না সেরে নিলাম। কিছু আমি রান্না করেছি, কিছু শাশুড়ি মা রান্না করেছে। তারপর স্নান টান করে খেয়ে দিয়ে ছেলেকে খাইয়ে স্নান করে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি ওইদিকে স্নান করে নিলাম। এখন দেখো বাজে 1:30টা। তো একটা আনারস কেটেছি, আনারসটা নুন লঙ্কা দিয়ে মেখে নিলাম। তারপর বসে বসে আনারস খেলাম। আর বাইরের দেখো ওয়েদারটা মানে জাস্ট অসাম অসাম, আমার কাছে খুব ভালো লাগছিল। প্রচণ্ড গরম পড়ছিল, তার মধ্যে বৃষ্টি। তারপর ছেলেকে নিয়ে একটু ঘুমোলাম। ঘুম থেকে উঠে বিকেলবেলা রেডি হয়ে চলে আসলাম ছেলের যোগা ক্লাসে। ছেলের আজকে ব্যায়ামের ক্লাস আছে, তো বিকেলবেলা ছেলেকে নিয়ে যোগা ক্লাসে চলে আসলাম। তারপর থেকে ওইখানে হাজব্যান্ড এসেছে, হাজব্যান্ডকে নিয়ে যোগমায়া কালী বাড়িতে চলে আসলাম। তার কারণ আজকে আমার বার্থডে ছিল, তাই হাজব্যান্ড আমাকে মন্দিরে নিয়ে গেছে অ্যান্ড একটা রেস্টুরেন্টেও নিয়ে গিয়েছিলো। মন্দির থেকে মাকে প্রণাম করে ধূপকাঠি মোমবাতি দিয়ে তারপর চলে আসলাম একটা রেস্টুরেন্টে ছেলেকে নিয়ে। ব্যায়ামের ক্লাস থেকে ছেলে ছুটি হওয়ার পর ছেলেকে নিয়ে একটা রেস্টুরেন্টে চলে আসলাম। তো ওখানে এসে ছেলেকে নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে ভিতরে গেলাম, গিয়ে কিছু খেয়ে নিলাম। ওখানে মানে পরিবেশটা মোটামুটি সুন্দর ছিল। তারপর ভিতরে বসে আমি, হাজব্যান্ড, ছেলে বসে গেলাম। তো আজকের দিনটা সত্যি আমার জন্য খুব স্পেশাল, কারণ নিজের বার্থডে নিজে সেলিব্রেশন করতে ভালো লাগে না যদি হাজব্যান্ড না পাশে থাকে। ও ছুটি নিয়ে এসেছে, আমার আজকে বার্থডে, ও আমাকে ঘুরতে নিয়ে গেছে, আমার সঙ্গে টাইম স্পেন্ড করেছে। এটাই আমার কাছে মনে হয় মেয়েদের কাছে অনেক বড়, বিরাট বড় ব্যাপার। তারপর জন্যে খেতে বসে গেলাম। হাজব্যান্ড মোমো নিয়েছিল আর আমি ম্যাগি নিয়েছিলাম। তারপরে কিছু ফটোশ্যুট করে চলে আসলাম। একটা গিফট দিয়েছিল, বাট আমি গিফটটা তোমাদেরকে এখন ভিডিওতে দেখাতে পারিনি। আমাকে একটা শাড়ি দিয়েছিল। তো বন্ধুরা, তোমাদের কার কার আমার মতো এমন আনন্দ হয়, ফিল হয় যে খাওয়া দাওয়া, ঘোরা, সব কিছুর থেকে বড় হলো হাজব্যান্ডের সাথে টাইম স্পেন্ড করাটা? যারা যারা আমার সাথে একমত তারা প্লিজ কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। Thank you.